সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন মজাদার আমের বার্মিজ আচারটি। ফার্স্টে চিনির পানিতে আমটাকে ভিজিয়ে রেখে তার মধ্যে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই আচারটা যে এত মজা আর এত সহজে বানিয়ে ফেলা যায় কি বলবো। তো এইভাবে আমটাকে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, যেই পানি শুকিয়ে আসবে আর আমগুলো সিদ্ধ হয়ে যাবে ঠিক তখনই পাঁচফোড়ন গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে একটু ব্যাস রেডি হয়ে গেল বার্মিজ আচার। আম্মুর হাতে এই আচারটা যে এত মজা, মানে যেদিন বানানো হয়েছে তার ঠিক রাতে আমি আর বাঁধন মানে আমার ছোটো বোন সব শেষ করে ফেলছি। তো আপনারাও ট্রাই করতে পারেন, এটা একবার খেলে আরও খেতে মন চাইবে। আচারটা খুবই খুবই মজা।
গল্পের গায়ে ডানা জোড়া লেগে যায়, আর যদি প্রেম উড়ে আসে, প্রেম উড়ে আসে, বয়সের নাম সে তো প্রেমেরই গোলা।